নমস্কার, Rupa'r Diaryতে সবাইকে স্বাগত। আজকের দিনে দাঁড়িয়ে mobile phone দেখে বাচ্চাকে খাওয়ানো একটা কমন ব্যাপার, কিন্তু mobile phone ছাড়া বাচ্চাকে খাওয়াতে হলে শিশুর মনোসংযোগ খাবারের দিকে আকর্ষণ করা, তার জন্য প্রয়োজন ধৈর্য এবং সাধারণ জিনিসকে অসাধারণ করে শিশুর সামনে উপস্থাপনা করা। যেমন ১ নম্বর, যে প্লেট বা থালাতে করে শিশুকে খেতে দেওয়া হবে সেটা যেন কালারফুল হয় এবং একই প্লেটে বারবার খেতে না দিয়ে খাবার প্লেট পরিবর্তন করা। ২ নম্বর, খাবারের প্রতি আগ্রহ তৈরি করার জন্য একটি সাধারণ খাবার সুন্দর করে শিশুর সামনে পরিবেশন করা। ৩ নম্বর, বাচ্চার খাবার নির্দিষ্ট টাইম অনুযায়ী পরিবেশন করার চেষ্টা করতে হবে। মিনিমাম ২ ঘন্টা গ্যাপ করে করে খাওয়াতে হবে। যেমন আমার মেয়ে সকাল ৮টায় ব্রেকফাস্ট করে, তারপর ১০টার সময় সেদ্ধ ডিম, ১২টায় লাঞ্চ, ৩টে থেকে ৪টের মধ্যে সিজনাল ফল, ৫টা থেকে ৬টায় দুধ বা স্ন্যাক্স এবং ৮:৩০ থেকে ৯টার মধ্যে ডিনার। ৮ নম্বর, দিনের কোনো একটা সময় সম্ভব হলে বাচ্চার সঙ্গে নিজের খাবারের প্লেটটা নিয়ে বসুন, দেখবেন বাচ্চাও খাবার আগ্রহ প্রকাশ করবে আপনাকে খেতে দেখলে। ৫ নম্বর, বাচ্চার খাবার খাওয়ানোর সময় হাতে কিছু রঙিন খেলনা দিতে পারেন, এতে আপনার খাওয়ানোটা অনেকটাই সুবিধা হবে। ৬ নম্বর, বাচ্চাকে খাবার খাওয়ানোর সময় খাবার স্পর্শ করতে দিন, কী খাচ্ছে নাম ধরে বলে দিন। জামা কাপড়, টেবিল, হাত পা নোংরা করার ভয়ে মোবাইলটা চালিয়ে দিয়ে খাবারটা খাইয়ে দেবেন না, এতে বাচ্চারই ক্ষতি। ৭ নম্বর, খাবার পরিবেশ আনন্দদায়ক করতে টেপ রেকর্ডার বা হোম থিয়েটারে হালকা করে গান চালাতে পারেন বা মুখে গল্প কবিতা বলতে পারেন। সবশেষে বলি, বাচ্চাকে খাওয়ানো একটা ধৈর্য শক্তির ব্যাপার। নিজেকে অনেক ধৈর্যশীল হতে হবে, কারণ শিশু অবুঝ, ও কিছু বোঝে না। আমার মেয়ে mobile ছাড়া একদমই খেত না। অনেক কষ্ট, অনেক ধৈর্যের পরে আজকে আমি আস্তে আস্তে mobile ছাড়া মেয়েকে খাওয়ানো শিখিয়ে ফেলেছি। ভালো থাকবেন, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।